কেরে রিয়াদ, কি খবর? ইনকে হাইফাই করিচ্ছু কে?
ও যে তো তার সাথে থাকে না ঘুষি জাহাঙ্গীর, সকালবেলা আমাকে মেসেজ গেছিল, ধরে মারছি। কি বেন হয় না হয় তাই আপনার কাছে এলাম, বাসাত গেছিলাম তা দেখে আপনি বাড়াছেন।
কোনো সমস্যা নাই, বিষয়টা আমি দেখিচ্ছি, আর তুই তোর মতন চল। ম্যাচের থেকে তো বের হবই না, আর কয়েকটা দিন দেরি কর, আর ম্যাচই আমি গায়েব করে ফেলে দেবো।
ভাই কিছু যদি মনে না করেন তাহলে একটা কথা বললাম নি।
ক ক কি সমস্যা, কি কবো আর? তবে যাই করিস ছেলেপেলের সাথে ভালো ব্যবহার করবো, প্রোগ্রামে যান ছেলেপেলে কম না হয়।
না না ভাই, ওটা কোনো সমস্যা নাই। কলেজে দীর্ঘদিন ধরে কমিটি নাই, যদি কমিটি দিলেননি তাহলে আলাম ভালো হলো নি। অনেকদিন হলে আপনার সাথে আসি, আল্লাহ আপনার সাথে থাকার জায়গা দিছে, তে না কমিটি করে দেন নাকি? কোনো পোস্ট ছাড়া নেতাগিরি করলে মানুষজন গুরুত্ব দিবার চায় না।
কথা তুই মন্দ কোসনি, দেখি আজকে পার্টি অফিসে মিটিং আছে, এই বিষয়টা উপস্থাপন করবনি। আর তুই একটা কাজ করিস, আশেপাশে যত ম্যাচ আছে সব তোর আন্ডারে রাখিস, ছাত্র রাজনীতির লোকজনের কোনো বিকল্প নাই।
হ হ ভাই সমস্যা নাই, আশেপাশের আট নয়টা ম্যাচ আমার আন্ডারে আছে, খালি সমস্যা করছে শান্ত আর বুলবুল।
শান্ত এই ছাগনাটাকে এক তো চিনতে পারলাম না।
ওই যে আগের কমিটির শফিক ভাইয়ের সাথে কয়দিন ঘুরঘুর করলো না, পরে তো তার কাছে গেল। ওর বাড়ি তো নন্দীগ্রাম, যখন সেটি পাওয়ার পায় তার পিছনেই দৌড় দেয়।
ও কেবল গেছি না পেলাম, ওগুলো গ্রুপ চেঞ্জ করা চেহারা ব্যানা আমার একদম পছন্দ না। তো যাই হোক, এগুলো নিয়ে চিন্তা করিস না, আর অচিরেই কমিটি দেওয়ার ব্যবস্থা করবো। আর আমার অফিসে যাই দেখ মারুফ আছে, অক থেকে দুই হাজার টাকা নিয়ে যা, আমি ফোন দিয়ে কয়ে দিচ্ছি।
আচ্ছা ভাই, আর ফোন দিলে একটু না রিসিভ করেন। এখন তাহলে গেলাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা যা, ওয়ালাইকুম আসসালাম। এ নীরব, এই লেও গাড়ি টান দাও।
কত শালার চ্যাংড়াকে একটা কাম দিলাম, ফোন কেমন ধরিচ্ছে না, এখন দেখছি সুইচ অফ। নিশ্চয়ই কোনো অকাম বাতাসে, না হলে ফোন বন্ধ করার চ্যাংরা তো ওই না।
আপনি বারবার করলাম ওকে এলকা পাঠায়েন না, ওর কথাবার্তা ডাইস ভালো না। হুম্মুত করে এমন এক কথা কবি যা দুনিয়া তাটবি না, মায়ের খেয়ে বালুসে চলে আসবে। আর আমি যদি কোনো জায়গায় ফেস হই ওই জায়গায় কেউ আসার সাহস পাবি না, ডন ডনই।
চাপায় না কম করে আমার, তুই তো দুই তিন দিন যা কয়ে আছো কো, তোর কথা তো কেউ শুনলো না। ওই ম্যাচের প্রত্যেকটা ছেলেপেলে বেদব, কেউ কাউকে মানে না।
তার জন্য কিছুদিন সময় দেওয়া লাগবে, হুটহাটকে করলেই তো আর বাড়াবি না।
ও মা গো, আমাকে মেরে শেষ করছে ভাই, আমার বাম চোখ শেষ। শালারা আমাকে একলা বেয়ে সব টিমিরা ধরছিল ভাই, আমার জীবনের উপর দিয়ে উঠে গেছিল। এক যদি মেশিন সাথে করে নিয়ে গেলেম নি তাহলে আমার এই দশাটা হয় না।
চুপ থাকবে, যাওয়ার সময় কি পাট্টাই না নিয়ে গেল, আসার সময় মুরগি হয়ে যাচ্ছে। বারবার কষি একা যান যাস না, চ্যাংরা বেড়া নিয়ে যাস, রিয়াদরা কিন্তু চ্যাংরা ভালো না। এরকম ধলাই কেমনে খেলু, আশেপাশে কোনো মানুষজন আসিল না।
ম্যাচের রুমের মধ্যে তুলে মারছে, আবার ওরাই হাসপাতালে নিয়ে যা ব্যান্ডেজ করে বাড়িতে পাঠাছে। বিশ্বাস করেন ভাই, আমি তেমন কিছুই কই নাই, আমি খালি কষি তোতা ভাইয়ের ম্যাচ কাল পরশুর মধ্যে ছেড়ে দেওয়া লাগবে, এটাই আমার অপরাধ। এই কথা কোয়া মাত্রই শালারা ধরে আমাকে উদুম পিটান শুরু করছে।
ওই শালা রিয়াদ আমাকে প্রথম হিট করছে, আমার জীবন থাকতে আমি ওকে বেঁচে থাকবে দিব না।
এ তুই এলা চাফা কম করে মার, বেশি শিয়ানা হসুলু সেই জন্য সুদণ্ড খালু। সব জায়গায় পাট নিলে কাম হয় না, আমি যদি থাকলাম নি তাহলে তোর এই হাল হয়।
আপনি গেলে আপনাকে ধরে দিল নি, অর্কের একটাই কথা, কোনোভাবে ম্যাচ ছাড়বো না। ওটি তোতা ভাইয়ের নামে উল্টোপাল্টা কথা করছে, সেটি আপনি তো পুঁটি মাছ।
ম্যাচ কি আগের বাপের, যার ম্যাচ তাই রাখবি না, তাহলে ওরা এত ফসর ফসর করে কে? বেশি ঝামেলা করলে পুলিশে ফোন দিয়ে আমাকে বাড়ি করে দেবো। দীর্ঘদিন হলে রাজনীতি করিস, মাথাত গোবর ছাড়া কিছুই নাই, চাপার জোর শক্ত আছিল দেখে ভাত পাচ্ছ।
ম্যার খেয়ে যাচ্ছে দেখে সগলি পাট নিচ্ছে, এক একজন যে কাগজের বাঘ সেটা তো স্বীকার করবি না।
হাই রে হাই, শালাগের সাইজটা কি, দুইজনের মাথাতে ব্যান্ডেজ, আবার নিজের দাবি করে বাঘ। তোরা দুইজন হলো খেকি কুত্তা, খালি খাওয়া করা শিখছু, কামের বেলা নাই।
আট দশজন মিলে ম্যারছে, ওটি আমি একলা কি করবো? তাও তো একজনের নাক ফাটাছি। যদি জানলাম নি ইনকা পরিবেশ হবি তাহলে তো পঞ্চাশ ষাট জন স্যাংরা ব্যাংরা আমিও নিয়ে গেলাম নি।
হাই রে বীর পালোয়ান রে, তোকে দেখে আমার লজ্জা করিচ্ছে। বাইরে যদি এগুলা কথা যায় তাহলে আমি মুখ দেখাবো কেমনে? তোকে নিয়ে চলাফেরা করলে শামসু সিএনজি স্ট্যান্ড তো দখল করছেই, ওই ম্যাচও দখল করবি। মনে রাখিস, পুরন বগুড়ার ওগুলা ছাত্রাবাসের চ্যাংরা ম্যাংরা দিয়ে শহরের রাজনীতি নিয়ন্ত্রণ হয়।
কাটা দিয়ে কাটা তোলা লাগবি, পুরান বগুড়া শান্ত আছে না, ওয়াক দিয়ে ম্যাচটা দখলে নেওয়া লাগবে। রিয়াদ হলো মাস্টার চেংরা আর মাস্টার শামসুর লোক, প্যাঁচটা উঠতেই পাকছে। ভাই ইমিডিয়েটলি একটা ব্যবস্থা নেন, তাছাড়া দিন দিন পরিস্থিতি আরো খারাপ হয়ে যাবে। কেডো কোন দিক থেকে খেলিচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না, আসল খেলাটা হামাঙ্গেরই খেলা লাগবে। হুটহাট করে কলেজের ছাত্র পিছে লাগলে ঝামেলা হবে, রিয়াদের পিছে অনেক ছেলেপেলে আছে।
তুই একটা কাম কর, শান্তক যা খবর দে, দেখি ওর কি পরিস্থিতি হয়ে আছে।
গতকাল থেকে শান্তক ফোন দিচ্ছি, ফোন রিসিভ করছে না, কুটিবেন মাল খেয়ে টাল হয়ে পড়ে আছে। আপনি হাবিব ভাই আর শান্তক একটা ফোন দেন, তারপরে বিষয়টা আমি দেখিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ফোন দিচ্ছি। এ জাহাঙ্গীর রে, উপরে যা, দেখি কি করা যায়।
আচ্ছা ভাই যাচ্ছি।
ওস্তাদ, স্ট্যান্ডে গোল্লা, উয়া, মিজান সহ পাঁচজনের দায়িত্ব দেওয়া হচ্ছে, ওরা প্রতিদিনই টাকা তুলবি।
ভালো করছু, আর যদি কোনো সমস্যা হয় সরাসরি আমাকে ফোন দিয়ে কবো, তারপর বিষয়টা দেখবনি।
ঝামেলা করার সাহস আছে নাকি? যাই ঝামেলা করবে আসবি তার টেকনিকে ঢেল নিমু, গোল্লাক সেটা কয়ে দিছি।
তুই নিজের থেকে সব হিসেব সবার কাছ থেকে বুঝে নেবো আর টাকাগুলো শামসু ফাউন্ডেশনে জমা করবো। আর বাটুলের কি অবস্থা, খোঁজ খবর লিছিল?
শুনলাম যে সুস্থ, হাসপাতালেতে বলে আছে।
না জানে না শুনে মিশে এক কথা কয়, উই তো বাড়িতে আছে বে। টাকা পয়সা ওষুধ কোনো কিছু যেন কমতি থাকে না, ওর তাড়াতাড়ি সুস্থ হওয়া লাগবে, অনেক কাম আছে। এখন থেকে বালুর যত পয়েন্ট আছে সব আমার দখলে থাকবে। তুই ফটিকে যাই কবু, যদি না শুনে আমার কাছে লিয়ে আসিস, কোনো শালাক ছাড় দেবো না। শফিক হচ্ছে বুড়ো জিন, এবার ওর পাশা দিয়ে এমপির সিয়ে দেবো। দুই নাম্বার টেকা খাইয়ে তেল ধরছিল, ওর তেলটাকে কমান লাগবি।
ঠিক আছে ওস্তাদ, ফটিকে হাজির করছি। অলরেডি দুই তিনটো পয়েন্ট আমরা দখল করছি, আর কয়েকটা আছে।
একটা পয়েন্টও ছাড়বো না বে, সব পয়েন্ট আমাদের দখলে থাকবি। কি এলে উল্টো পাল্টা কথা করছে, আমরা দূরে চালাচ্ছি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আছি ভালো। তাই এসপি সাহেব বসেন।
আচ্ছা ভাই বসতেছি।
তা ফোন না দিয়ে হঠাৎ অফিসে কি মনে করে?
মাঝে মধ্যে আপনার সাথে দেখা করা তো আমার দায়িত্বের মধ্যেই পড়ে, আপনার খোঁজ খবর নেওয়ার জন্যই আসলাম।
আল্লাহর রহমতে ভালো আছি, শরীর স্বাস্থ্য ভালো। তা কি মনে করে আছেন সে কথা কন, আপনার চোখ মুখ কিন্তু অন্য কথা করছে।
আসলে হয়েছে কি, ছোট্ট একটা বিষয় নিয়ে আসছিলাম, আপনি নাকি ওই সিএনজি স্ট্যান্ডটা দখল করছেন।
এই তো লাইনে আছেন, হ্যাঁ দখল করছি। তা কি করা যায় কন তো, আর আপনাকে এই খবর কেটে দিল?
আমরাও তো প্রশাসনের লোক, খবর তো আর এক জায়গায় বসে থাকে না, আপনা আপনি চলে আসে। তবে আমার একটা বিশ্বাস ছিল যে আপনি এইসব দখলের মধ্যে যাবেন না, কিন্তু তারপরেও আপনি গেলেন।
পরিস্থিতি আমাকে এই জায়গায় লিয়াচ্ছে, আমি আগে কোনোদিন এসব বিষয়ে মাথা ঘামাইনি। দিন দিন আশপাশের শিয়াল শগুন কিন্তু বেড়ে যাচ্ছে। আমি কিন্তু সিএনজি স্ট্যান্ডের চা তোলা বন্ধ করছিলাম, সেটা আপনি ভালো করেই জানেন। হঠাৎ করে শুনি আবার সেটা চালু করছে। কি আমার কি কথার কোনো ভ্যালু নাই?
শ্রমিক নেতারা জেলার সভাপতি আর এমপি সাহেবের নির্দেশে নাকি চালু করছে, এই আপডেটই তো পেলাম।
চালু যখন হচ্ছে আর বন্ধ করার দরকার নাই। এখন থেকে আমার ছেলে পেলে ওখান থেকে টাকা উঠাবে, আর কেউ যদি বাধায় দাঁড়ায় তাক সাথ দেবো না। এই শামসুর তার কাল্লা চোদ্দ কেটে হেল দিবি। আচ্ছা সত্যি করে এটা কথা কন তো, এই বিষয়টা মিসল করার জন্য যে ওরা আপনাকে পাঠাচ্ছে তার বিনিময়ে কত দিবি?
না মানে ওই রকম কোনো কথাই হয় নাই।
লজ্জার কিছু নাই ভাই, আমরা কিন্তু সব বুঝি। এখন থেকে থানাতে এক ভাগ যাবে, আপনার চোখ কান লাখ সব বন্ধ রাখবেন। আপনি আর আমি ঠিক মানে সব ঠিক, আর পথে যাই বাধা দিতে আসবি সেটা আমি দেখবো।
কি যে বলেন না ভাই, আপনি কিছু না দিলেও তো চোখ কান নাক সব বন্ধ থাকবি, এমনি কৌতূহল বশত জিজ্ঞাসা করলাম।
আরে ভাই এমনি এমনিতে দুনিয়া চলে না, আপনার কাছে এক ভাগ যাবে, এখন আপনি কি করছেন সেটা কন।
করার আর কি আছে, আপনি যেটা বলবেন সেটাতেই আমি রাজি।
আচ্ছা ঠিক আছে, তাহলে সময় মতো টাকা পৌঁছে যাবে নি। আর তো তার ওই মামলার বিষয়ে কি করলেন?
চার্জশিট অনুযায়ী তোতা মেন কালপিট সেটাই উল্লেখ থাকবি। তাহলে ভাই এখন আমি উঠলাম, আর যেটি যেটি সেটিং দেওয়া লাগে আপনি দেন, কোনো দরকার হলে আমাকে ফোন দিয়েন।
আচ্ছা যান তাহলে।
ওস্তাদ স্পিক করা দালাল হিসেবে পাঠাচ্ছিল নাকি?
আমার কাছে দালালি করে লাভ আছে, উল্টো আরো সেট আপ করে দিয়ে পাঠালেন।
আচ্ছা ওস্তাদ, শুনলাম ঘুষি জাহাঙ্গীর বলে কলেজের পোলাপান নামে আসছে।
ম্যাচ দখল করবে গেছিল, মাস্টারে পোলাবান দিছে বসান, যে আগুন লাগে দিছি এটা সহজে লিখবি না। তুই গাড়িটা বাড়ি করে নরেশ উকিলের কাছে যাবো, ওই জায়গার নকল বাই করা লাগবি। মেলা কিছু দখল করার বাকি আছে, এতদিন চুপচাপ আছিলাম আর না। কালামানিকে ফোন দেবো, কাল যান চলে আসে। উপজেলা নির্বাচনের আর কিন্তু সময় নাই। খেললে নেইমার মেসির মতন খেলা লাগবে, খালি গোল হবি গোল।
আচ্ছা ওস্তাদ, বাইর করছি, আগে তো তার ম্যাচটা খাইয়ে দেওয়া হোক।
ঝটপট বার কর।
কি ব্যাপার মাস্টার, তোমার পোলাপান বলে হাবিবের সোলপোলেক ধরে মারছে, এলে কি? আগেই কষি সগলিরই মিলেমিশে থাকা লাগবি, কিন্তু নেতা হতে না হতেই মারামারি শুরু করে দিছাও।
ভাই, আমরা সবাই জানি কলেজের বেশিরভাগ পোলাপান পুরান বগুড়া মেসে থাকে। কিছুদিন ধরে মেসে যায় চোর ছিনতাইকারী খুব ডিস্টার্ব করিচ্ছে। নিজের পরিচয় না দিয়ে হুট করে উনকে মেসেজ যায় পাটশাট নিলে তো মার খাবিই। রিয়াদের সাথে আমার কথা হচ্ছে, ওই করছে যে এটা আমার কোনো দোষ নাই, আমি বহুতবার বাঁচানোর চেষ্টা করছি, ওই নিজের দোষেই মার খাচ্ছে।
মাস্টার, কথা কিন্তু তুমি ভুল করলে। জাহাঙ্গীর যে আমারই লোক সেটা বগুড়াবাসী ভালো করেই জানে। পরিকল্পনা করেই মারছো, শাক দিয়ে মাছ ডাকার গল্প করো না। যখনই ম্যাচ ছাড়ে দিবের কোসে তখনই মাথা ঘুরে উঠছে। এই চ্যাংরা, ম্যাচ কি তোমার না তো তার?
এলে কি উল্টা পাল্টা কথা কন, ওল্লে ভাসতে সলপলেক মারার জন্য পরিকল্পনা করা লাগে, যা করে বয়স জুমবাই জুমবাই সাত দিন একটা সিস্টেমে পড়ে গেছে তাই মার খাচ্ছে। আর রাজনীতি করলে এল্লাক সিম্পল মনে করা লাগবে।
তাই বলে গরুর মতন পিটাবি আর এলেক সিম্পল মনে করবো না?
আপনি কি পারেন করেন তো, আর আমি এল্লে লিয়ে কোনো কৈফিয়ত দিতে চাচ্ছি না। ম্যাচ কেন্দ্রিক একটা মারামারি হয়েছে, আর সেটা কেন্দ্র করে আপনি যা ইচ্ছা তাই করছেন।
তে কি এমন করলাম? শফিক ভাইও তো এটি আছে। আজকাল দেখিচ্ছে তোমার পাট সেই বেড়ে গেছে।
যা হবার হয়ে গেছে মাস্টার, তুমি রিয়াদে কয়ে দিও চেংড়া হাত ধরে যান মাপ চাই।
রিয়াদ যে কামটা করছে, খালি মাপ চাইলে হবি না, পাল্টা ম্যান না দিলে শিক্ষা হবে না। ওই পুরান বগুড়ার কত বড় বাঘ হয়ে যাচ্ছে সেটাই ওকে এবার দেখামু।
শোনো হাবিব, সামান্য বিষয় এত মাথা ঘামানোর দরকার নাই, যা হওয়ার সেটা পরে দেখা যাবে। আপাতত রিয়াদ সবাইকে সরি বলে দিবিনি, এলে তুমি মাপটাপ করে দাও। তোমরা হলো নেতা মানুষ, সামান্য বিষয় এত ঝামেলা করার কি দরকার, এলে তো কন্ট্রোল করা লাগবে তাই না?
আজকে যদি কলেজে একটা কমিটি থাকতো তাহলেই তো আর এই ক্যাসাল গন্ডগোল হয় না। দীর্ঘদিন ধরে কলেজে কোনো কমিটি নাই, আর সেই কারণেই সবাই নিজে খুব সেনা মনে করিচ্ছে। তাই আমি মনে করি কলেজে কমিটি দিলে রাজনীতি খুব সক্রিয় হবে, আর ক্যাসাল গন্ডগোলও হবি না।
হুম, এটা তো ভালো কথা। তাহলে কলেজ থেকে কমিটি দিয়ে স্টার্ট করা হোক। সামনের শনিবারে কলেজ কমিটি, যারা যারা নেতা হবে তার কাছে জীবন বৃত্তান্ত জমা দিতে বলো।
এলে কি করছেন, হঠাৎ করে কমিটি দিবেন? তার জন্য তো একটা প্রস্তুতির ব্যাপার আছে। কলেজের কমিটি দেওয়া কিন্তু অত সহজ নয়। আপনারাও কিন্তু কমিটি দেওয়ার অনেক চেষ্টা করছেন কিন্তু পারেননি। তাই আমি মনে করি আর কিছুদিন সময় পেলে সকলের জন্য ভালো হয়।
সময় লিতে লিতে আমারও তো তার কমিটি ভেঙ্গে গেছিল। লাউল ফাউল বাদ দিয়ে সাত দিন সময় আছে, এর মধ্যে প্রস্তুতি লাও। প্রত্যেকটা ইউনিটে কমিটি যত তাড়াতাড়ি দিবার পারবে রাজনীতি তত সক্রিয় হবি।
তাহলে উপজেলার গুলাই আগে দিয়ে আসি, কলেজেরটা পরেই দুমুনি। সামনের সপ্তাহে শাহজাহানপুর ধরেন, তারপর শেরপুর ধুনের দিয়ে সারিয়াকান্দি হয়ে বের হয়ে আসমুনি।
আরে ভাই, আপনি এত ভেটো দেন কে? কলেজ নিয়ে সমস্যা হচ্ছে ওটা আগে সমাধান করি। এত নাহো নাহো না করে কলেজে আপনি কাক রাখবেন সেই চিন্তা করেন। জেলার রাজনীতি কলেজ দিয়েই চলে, আর সেই রাজনীতি যদি আপনি সক্রিয় না করেন তাহলে হবে?
তা ঠিক আছে, কিন্তু উপজেলার থেকে শুরু করলে সমস্যা কি হচ্ছে? এই সপ্তাহে শাহজাহানপুরে ডেট করো, দেখি তো কমিটি দেওয়া নিয়েই এত ব্যস্ত হচ্ছে কে, সকলিকে একসাথে চিপির তুলমু।
ওগুলো সব বাদ, এই সপ্তাহে কলেজ, সামনের সপ্তাহে সাধারণপুর। একটা নোটিশ করে ফেসবুকে ছেড়ে দাও।
আচ্ছা ঠিক আছে ভাই, ওল্লা যা যা করা লাগে ওল্লা আমি ব্যবস্থা করিচ্ছি। আর সম্মেলনটা কুটি করবে চাচ্ছেন?
কলেজের অডিটোরিয়ামে করে দাও, বৃষ্টি বাদলের দিন, এখন বাইরে কোনো প্রোগ্রাম করা যাবে না। তোমাদের দুইজনের পক্ষ থেকে নেতা বানানো হবে, তাই তোমরা ক্যান্ডিডেট সেটিং করো।
আচ্ছা ভাই, তাহলে বাকি কাজগুলো আমি শুরু করে দেই, আর কি হয় না হয় আপনাকে জানাবনি।
ঠিক আছে, তাহলে সবাই যাও, আজকের মতো মিটিং এখানেই ক্যান্সেল, পরে কথা হবে নি।
তাহলে উঠলাম, আসসালামু আলাইকুম।
তাই এমপি সাহেব আমি কি করবো, থাকবো না চলে যাবো?
তুমিও যাও, শরীরটা আমার টায়ার্ড, আমি একটু বাসায় যাবো। এই মিলনে গাড়িটা বের করো তো। থাকো সবাই থাকো, আমি চলে গেলাম, পরবর্তী মিটিং আবার দেখা হবে নি।
এ আইনাল ভাই, একটা মজো দাও তো।
মজো তো নাই, কোকো কোলার সেভেন আপ আছে, দুমু নাকি?
তুমি জিঙ্কে ভুয়া, তোমার দোকানের মালও সিংকে ভুয়া, ওগুলা কি এই সময় চলবি নাকি? তুমি মজো তুলো তো। সারা দেশে ইসরায়েলি পণ্য নিয়ে বয়কট চলিচ্ছে, আর তুমি কোকা কোলা আর সেভেন আপ নিয়ে বসে আছো।
আগের মাল কেনা ছিল, বাল শেষ করে পারছি না, ফুরে গেলে আর তুলমু না। কেরে গোল্লা, বাটুল চেয়ারম্যান বলে সেই মার দিছে, হাসপাতালে ভর্তি আছে।
দুই পক্ষই মার খাচ্ছে, আর সিএনজি স্ট্যান্ড তো দখল করছি, শামসু ভাইয়ের আন্ডারে আছে, সেটা জানো না? এখন থেকে কাউকে আর কোনো ছাড় হবি না, যা টাকা উঠবি সব শামসু ফাউন্ডেশনে জমা হবি।
তাইলে তো মাঠ সেই গরম, দোকান থেকে বাইরে হয়ে পারছি না, সেই জন্য কোনো আবভাব পাচ্ছি না। একটা চেংরা খুঁজিচ্ছি কিন্তু বিশ্বস্ত কোনো লোকই পাচ্ছি না, যাক তাক তো নেওয়া যাবি না, বউ আবার খেপে যাবি নি।
বইয়ের আসল ধরে বসে থাকলে রাজনীতি হবি না, রাজনীতির মাঠে একদিন গ্যাপ দেওয়া মানে পিছে পড়া। আগামীকাল পরশু কালামানিক ভাই আসিচ্ছে, দেখো রাজনীতির মাঠ কি গরম করি। ভাই এবার উপজেলা নির্বাচন করবি, তারপর সব কালপিটেক সোজা করবো, তুমি ভোটটা দিও।
এলাকার মেম্বার থেকে চেয়ারম্যান সব তো তোকে দখলেই নিচ্ছু, হামাকে কিছু দে। এখন তো চারদিকে অন্ধকার দেখেছি, গতকাল শফিক চাচার কাছে গেলাম, তাইও সময় দিল না। এইদিকে মেম্বারে ভোট করার ইচ্ছা করলাম, সেটিও টেরাক ধরে দেবো।
তুমি মিশে রাজনীতির মধ্যে না এসে দোকানদারি করে খাও, সেটাই ভালো হবিনি। আর ওগলে মেম্বার চেয়ারম্যানের দাম আছে, মানুষ সামনে ভালো কয় কিন্তু পিছনে ঠিকই গেল পারে।
এ তুই যা তো, তোর সাথে কথা কয়ে মন চাচ্ছে না, আমি যা করি করবো নি।
উচিত কথা কলাম তো এই জন্য দুস্থ বেজার, তে থাকো গেলাম।
আচ্ছা যা।
কেরে মিল্লাত, কালকে কয় গাড়ি গেছে রে?
আঠাশ গাড়ি গেছে, দাম আসছে তেত্রিশ হাজার ছয়শো টাকা। তেল কিনছি আট হাজার টাকার, আর বেকুয়া লাগ দিছি চার হাজার টাকা, আর আমি নিছি পনেরোশো, সব বাদ দিয়ে ক্যাশে আছে বিশ হাজার।
এত কম গাড়ি যাচ্ছে গা, দুটো পয়েন্ট মিলে পঞ্চাশ গাড়ি মিল করে পারিস না। বি ব্লকের কামের জন্য ইমরান যে বালু লিচ্ছিল, ওটা কি বাদ দিছে?
ওই তো সেই কবের থেকে নেওয়া বাদ দিছে, ওই তো এখন গোল্লা করে পয়েন্ট থেকে বালু নেয়। ওরা পয়েন্ট নেওয়ার পর থেকেই তো পার্টি ভাগ হয়ে গেছে, এই জন্যই এন সমস্যা হচ্ছে ভাই।
টেকাগুলো আনেক, আজকে বগুড়ার যায় দু একটা পার্টি ধর্মনি।
ভাই জাহাঙ্গীরে তো খবর পাচ্ছি, ওই তো মেয়ের খায় ভসকে গেছে। পাট নিয়ে বগুড়া একটা ম্যাচে গেছিল, রিয়াদ নামে একটা চ্যাংরা ভরে দিছে।
কোষ কিরে, মাথায় না নষ্ট হয়ে গেল। ওই আবার মেসেজ কি করবার গেছিল? আজকাল টাকার বিনিময়ে মাস্তানি শুরু করছে না।
আপনি দেখি কিছুই জানেন না, তো তার একটা ম্যাচ নিয়ে ঝামেলা হচ্ছে, টুকটাক খবর না নিলে চলবি? তে আজকে রাতে যাবেন নাকি মিশনে? আমি তো দড়ি মড়ি হেসে সব রেডি করে রাখছি।
হেসবে তোগারের সাথে যা লাভ আছে, কামের সময় একটুকু পাওয়া যায় না, একটোর হাগা আসে, একটোর মত আসে। তো এক কাম কর, গাড়িটা বাই কর, কিছু ফল কিনা জাহাঙ্গীর দেখে আসি, তারপরে তিনজন মিলে নিরিবিলি এক জায়গায় বসে প্ল্যান করলে হবিনি।
আচ্ছা ভাই চলেন।